আবারও অগ্নিকাণ্ডের ঘটনা কলকাতায়। Park Street, Acropolis Mall, Gustin Place, Chowbaga, মাঠপুকুরের পর এবার নাগের বাজারে। শুক্রবার দমদমের নাগের বাজার সংলগ্ন এলাকায় যশোর রোডের ওপর এক গেঞ্জি কারখানায় আগুন লাগে। এক এক করে দমকলের মোট 20টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রথমে ওই কারখানায় আগুন লাগেনি, বরং কারখানাটির পাশে একটি বেসরকারি আইসক্রিম সংস্থার গুদামে আগুন লাগে। পরে তা কারখানায় ছড়িয়ে পড়ে। ওই গুদামে বিস্ফোরণের শব্দ শোনা গেছিল বলে দাবি। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই সঙ্গে সঙ্গে ডাকা হয় দমকলকে। কারখানার কোনো কর্মী আটকে নেই বলেই জানানো হয়েছে দমকলের তরফে। যারা ছিলেন তাদের সকলকে নিরাপদে বের করে আনা হয়েছে। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজ শুরু করেন। দমকলের বিরুদ্ধে দেরিতে আসার অভিযোগ তুলেছেন স্থানীয়রা। 3.5 ঘন্টা চেষ্টার পর আপাতত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে দমকল সূত্রের খবর।
মেন আগুন শুরু হয়েছে এখানে এক মানে আমুলের একটা ফ্যাক্টরি আছে, ওখান থেকে নাইটে বন্ধ থাকে। তারপরে আমরা ফোন করলাম, সব জায়গায় ফোন করেছি, আমাদের ফোন ধরে আমাদের সাথে গিয়েছে 10 মিনিট ধরে। ভালোভাবে আমরা ইয়ে দিয়েছি ওদেরকে, আমরা বললাম যে কোন মেনলি যে লোকেশানটা আমরা দিয়েছি, তো ওরা বলছে আমি তাও বুঝতে পারছি না। আমি বলছি এক কাজ করুন, আমাকে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমি এক্স্যাক্টলি লোকেশান পাঠাচ্ছি। তারপরে পাঠানোর পরেও গাড়ি তোমার 1.5 ঘন্টা লেট, 1.5 ঘন্টা লেটে ফায়ার ব্রিগেড এসেছে।